Hello my little friends, welcome to my channel. তো চলো আজকে আমরা পড়ব বাংলা ব্যঞ্জনবর্ণ। ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খ্যাকশিয়ালটি পালায় ছুটি। গ, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। উঙ, উঙয় নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গের জ, বর্গের জতে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় চড়ে নাচছে দু ভাই। ট, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্নয় নাকের পরে। ত, তয়ে তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত আছে কালি নেই। ধ, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তান্ন, দন্তান্নয় নাপিত ভায়া দাড়ি চাচে। প, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভাল্লুক জানি নাচতে ভালো। ম, ময়ে ময়ূর নাচে পেখম ধরে। অন্তর্য, অন্তর্জয় যাতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজাহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠির চোটে পালায় গরু। ব, বয়ে বাঘের যত সাহস চোখে। তালবেশ্য, তালবেশ্যতে শকুন কাঁদে গরুর শোকে। মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্যতে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তাস্য, দন্তাস্যয় সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাসি মুখটি দেখতে বেশ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ের দফা হলো শেষ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রর মাথা কামড়ে খায়। অন্তস্থ, অন্তস্থ দেখে ভয়ে পালায়। খন্দেত্ত, খন্দেত্ত ওই পুষির গায়ে। অনুস্বর, অনুস্বর হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গের ভুরো পেট। চন্দ্রবিন্দু চাঁদ, চন্দ্রবিন্দু চাঁদের মাথা হেঁট। তো বাই বাই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.